প্রিয় জাপানি ভাষার শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আমি আজকে আলোচনা করব লেসন ওয়ানের ভোকাবুলারি নিয়ে। আপনারা সর্বপ্রথম বইয়ের 10 নম্বর পেজটি ওপেন করবেন। আমাদের সর্বপ্রথম যে ভোকাবুলারিটা আছে এটা হচ্ছে ওয়াতাশি। ওয়াতাশি মানে হচ্ছে আমি, আবার বলি ওয়াতাশি যার মানে হচ্ছে আমি। তারপর এটা হচ্ছে আনাতা। আনাতা, আনাতা মানে হচ্ছে তুমি, আনাতা মানে হচ্ছে তুমি। এই আনাতাকে আপনারা আপনি হিসেবে পড়বেন না, এটাকে আনাতা মানে হচ্ছে তুমি হিসেবে ধরা হয় জাপানে, মানে এটা হচ্ছে কম পোলাইট হিসেবে ধরা হয়, যার কারণে আপনি হিসেবে ধরে না, এটাকে তুমি হিসেবে ধরে। তারপরে যাই আনোহিত। আনোহিত, আনোহিত মানে ওই ব্যক্তি, আনোহিত মানে ওই ব্যক্তি। আনোকাতা, আনোকাতা মানেও হচ্ছে ওই ব্যক্তি। আপনারা বইয়ের ব্র্যাকেটের মধ্যে দেখবেন যে আনোহিতর মানে ব্র্যাকেটের মধ্যে আনোকাতা কথাটা লেখা আছে। তো আনোকাতা মানেও হচ্ছে ওই ব্যক্তি। তবে এখানে আনোহিতর চেয়ে বেশি ভদ্রভাবে বলতে গেলে আপনাকে আনোকাতাটা ব্যবহার করতে হবে। মানে আনোহিতর পোলাইট ফর্ম হচ্ছে, ভদ্র ফর্ম হচ্ছে আনোকাতা, মানে ওই ব্যক্তি, দুটাই ওই ব্যক্তি। আপনার বেশি ভদ্রভাবে বলতে গেলে আনোকাতাটা ব্যবহার করতে হবে। তারপরে যাই সান। সান, এই সানটা হচ্ছে জনাব বা জনাবা, সাহেব বা সাহেবা। আপনার ধরেন এটা হচ্ছে জাপানে মানুষের নামের পরে ব্যবহার করা হয়, মানে কারো নামের পরে আপনি যদি সান ব্যবহার করেন মানে ওইটা হচ্ছে সম্মানসূচক, মানে জাপানে প্রত্যেকটা মানুষের নামের পরেই সান ব্যবহার করা হয়। তো সান মানে হচ্ছে জনাব বা জনাবা, সাহেব বা সাহেবা। তারপরটা যাই দেখেন চান। চান, চান মানে হচ্ছে বাচ্চাদের নামের পরে ব্যবহার করা হয়, এই সানের মতো, মানে সান যেমন বড়দের ক্ষেত্রে ব্যবহার করা হয়, চানটা হচ্ছে বাচ্চাদের নামের পরে ব্যবহার করা হয়। স্নেহবাচক বোঝানোর জন্য, স্নেহবাচক বোঝানোর জন্য স্থানটা ব্যবহার করা হয়, বাচ্চাদের নামের পরে স্থান দিয়ে ডাকা হয়। যে কোনো নামের পরে আপনি যদি বাচ্চাদের নামের পরে আপনি চানটা ব্যবহার করবেন। তারপরে যায় জিন। জিন মানে হচ্ছে জাতীয়তা, জিন মানে হচ্ছে জাতীয়তা, অর্থাৎ ন্যাশনালিটি। আপনার যে দেশের নাগরিক সেই দেশের পরে নামের পরে জিন, জিন কথাটা ব্যবহার করবেন। যে দেশের নাগরিক ওই মানে ওই দেশের নামের পরে জিন কথাটা ব্যবহার করলে বোঝা যাবে যে আপনি ওই দেশের নাগরিক বা ওই দেশের আপনি ন্যাশনালিটি। তো এই দেখেন এখানে এই ব্র্যাকেটের মধ্যে লেখা আছে আমেরিকা জিন। এই আমেরিকা মানে হচ্ছে আমেরিকা, আর জিন মানে জাতীয়তা, মানে আমেরিকান। এখন যদি আমি বলি যে বাংলাদেশি, হ্যাঁ, তাহলে হবে বাঙ্গুরা দেশ জিন, বাঙ্গুরা দেশ জিন মানে বাংলাদেশি। যদি বলি থাইল্যান্ডের নাগরিক বা থাইল্যান্ডের জাতি, তাহলে হবে আপনার তাই জিন, তাই জিন। যদি বলি ইন্ডিয়ান, তাহলে ইন্দো জিন, ইন্দো জিন। তো এইভাবে মানে আছে ওই দেশের নামের পরে জিন কথাটা ব্যবহার করলে ওই দেশের আপনি নাগরিক বা ওই দেশের জাতীয়তা আপনার সেই জিনিসটা প্রকাশ করবে।
তারপরে যাই সেন্সেই। সেন্সেই, সেন্সেই, সেন্সেই মানে হচ্ছে শিক্ষক বা প্রশিক্ষক। সেন্সেই মানে হচ্ছে শিক্ষক বা প্রশিক্ষক। এটা হচ্ছে অন্যে বলার সময় ব্যবহার করা হয়। এটা আবারও বলি, সেন্সেই মানে হচ্ছে শিক্ষক, অন্যে বলার সময় ব্যবহার করা হয়। মানে আপনি যখন আপনার পরিচয় দিবেন আমি একজন শিক্ষক, তখন এটা ব্যবহার করা যাবে না। অন্যেরা যখন বলবে যে আপনি মানে উনি হচ্ছেন আমার শিক্ষক, বা আপনাকে ডাকবে সেন্সেই সেন্সেই বলে, যে শিক্ষক শিক্ষক বলে ডাকবে বা স্যার বলে ডাকবে, এই জিনিসটা ডাকার জন্য সেন্সেই কথাটা ব্যবহার করা হয়। কিন্তু নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে সেন্সেই কথাটা কখনো ব্যবহার করা, নিজের প্রফেশন অর্থাৎ নিজের পেশাকে বোঝানোর জন্য সেন্সেই কথাটা ব্যবহার করা হয় না। তারপরে যাই কিয়োশি। কিয়োশি, এখানে একটা জিনিস দেখেন, মাঝখানে একটা উ আছে না, এই যে হিরাগানাতে উ, এই উ থাকা মানে হচ্ছে আপনি ওই আগের যে বর্ণটা আছে এটাকে একটু টেনে পড়তে হবে। এখানে কিওর উর যে ইটা, ওই উ বলতে হবে না, এখানে সামনের যেটা কিও আছে এটাকে টেনে পড়তে হবে, কিয়োশি। তো আপনারা পরবর্তীতে ওইগুলি মানে অ্যাভেলেবল পাবেন যে মাঝখানে উ অথবা শেষে উ আছে, হিরাগানার উ। হ্যাঁ, তো এই উটা থাকা মানে হচ্ছে আগের যে বর্ণটা আছে এই বর্ণটাকে একটু টেনে পড়তে হবে। আর তাহলে এখানে আপনার কিও উশি না, এটা হবে কিয়োশি। হ্যাঁ, কিওর পরে একটু টান দিয়ে বলবেন, তারপরে শি কথাটা ব্যবহার করবেন। কিয়োশি, কিয়োশি মানে হচ্ছে শিক্ষক বা প্রশিক্ষক। তো এই কিয়োশি আপনার হচ্ছে নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আবার বলি, কিয়োশি মানে হচ্ছে শিক্ষক বা প্রশিক্ষক। এটা যখন আপনি বলবেন যে আমি শিক্ষক, হ্যাঁ, বা আমি প্রশিক্ষক, তখন আপনাকে এই কিয়োশি কথাটা ব্যবহার করতে হবে। যখন আপনি বলবেন যে আমি শিক্ষক, তখন সেন্সেই ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে। তার মানে কিয়োশি মানে হচ্ছে শিক্ষক বা প্রশিক্ষক নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে, আর সেন্সেই হচ্ছে অন্য বলার সময় যখন উনি শিক্ষক বা উনি প্রশিক্ষক বা উনি স্যার, ঠিক আছে, এই কথাটা বলার জন্য আপনি সেন্সেই কথাটা ব্যবহার করতে হবে। তারপরে যাই গাকুসেই। গাকুসেই মানে হচ্ছে ছাত্র বা ছাত্রী। গাকুসেই মানে ছাত্র বা ছাত্রী। তারপরে যাই কাইশাইন। কাইশাইন মানে হচ্ছে কোম্পানির কর্মচারী। কাইশাইন, কাইশাইন, কাইশাইন মানে কোম্পানির কর্মচারী। মানে আপনি যদি আপনার প্রফেশন বোঝাতে চান যে আমি একজন কোম্পানির কর্মচারী, মানে আমি একটা কোম্পানিতে কাজ করি, এই যে এটা বোঝাতে গেলে বলতে হবে কাইশাইন। তারপরে যাই শাইন, ড্যাশের পরে শাইন কথাটা ব্যবহার করা হচ্ছে। তো শাইন মানে হচ্ছে, এটা মানে হচ্ছে বলতে পারেন যে আপনি কোনো একটা কোম্পানির কর্মচারী। এখন যে কোম্পানির আপনি কর্মচারী, ওই কোম্পানির নামের পরে একটা নো, হিরাগানার একটা নো ব্যবহার করবেন। এই নোটা মানে হচ্ছে র হিসেবে বসে, র হিসেবে বসে। মানে ধরেন কথার কথা যদি আমি বলি যে বেক্সিমকোর কর্মকর্তা, তাহলে বেক্সিমকো নো শাইন, বেক্সিমকো নো শাইন মানে বেক্সিমকোর কর্মকর্তা। আপনি যে কোম্পানির কর্মকর্তা, ওই কোম্পানির নামের পরে নো কথাটা ব্যবহার করে, মানে নো ওয়ার্ডটা ব্যবহার করে সাইন কথাটা ব্যবহার করতে হবে। তার মানে আপনি যে কোম্পানির নাম, মানে কোনো কোম্পানির নাম উল্লেখ করে যখন বলবেন আমি ওই কোম্পানির কাজ করি বা ওই কোম্পানির কর্মচারী বা কর্মকর্তা, তখন আমাকে ওই কোম্পানির নামের পরে এই সাইন কথাটা ব্যবহার করতে হবে। তারপরে যাই গিনকোইন। গিনকোইন, গিনকোইন মানে ব্যাংকের কর্মচারী বা কর্মকর্তা। গিনকোইন, এখানেও দেখেন একটা ও আছে, এই যে মাঝখানে একটা ও আছে, এই ওটা হচ্ছে আগের কো আছে, এই কোটা টেনে পড়তে হবে আবার। তার মানে অর্থটা দ্বারা এরকম গিনকোইন, গিনকোইন, হ্যাঁ এখানে গিনকোইন না, গিনকোইন, গিনকোইন মানে হচ্ছে ব্যাংকের কর্মচারী বা ব্যাংকের কর্মকর্তা। এটা হচ্ছে আপনি আপনার প্রফেশন বোঝানোর জন্য যদি কেউ বলতে চায় যে আমি ব্যাংকের কর্মকর্তা বা ব্যাংকের কর্মচারী, মানে অর্থাৎ ব্যাংকে আমি কাজ করি, এই জিনিসটা বোঝানোর জন্য গিনকোইন কথাটা ব্যবহার করা হয়। তারপরে যাই ঈশা। ঈশা মানে হচ্ছে ডাক্তার, ঈশা মানে ডাক্তার। তারপরে যাই কেনকিউসা। কেনকিউসা, কেনকিউসা, কেনকিউসা মানে গবেষক বা স্কলার। কেনকিউসা মানে গবেষক বা স্কলার। এদের এখানেও দেখেন একটা কিউর পরে একটা উ আছে, কিউর পরে একটা উ আছে, তার মানে কেনকিউসা একটু টান দিবেন, এই যে কিউটাকে একটু টেনে ধরবেন, কারণ এখানে একটা উ আছে, এর জন্য টেনে ধরতে হবে। কেনকিউসা, কেনকিউসা মানে গবেষক। তারপরে যাই দাইগাকু। দাইগাকু মানে বিশ্ববিদ্যালয়, দাইগাকু, দাইগাকু মানে বিশ্ববিদ্যালয়। তারপরে যাই বিওইন। বিওইন, এইখানেও দেখেন বিওর পরে উ আছে, এখানে দেখেন আমরা যুক্ত বর্ণের বিও, তারপরে হচ্ছে উ আছে একটা, তারপরে হচ্ছে ইন, হ্যাঁ তার মানে বিও ইন, বিও ইন মানে এই বিওটাকে একটু টেনে পড়তে হবে, কারণ পরে হচ্ছে উ আছে, এর জন্য বিও ইন। বিও ইন মানে হাসপাতাল, বিও ইন মানে হাসপাতাল। আপনারা যেখানে টেনে পড়বেন এখানে কিন্তু ইংরেজিতে দেখেন যে ওর উপরে একটা ই আছে, বিওর পরে ওর উপরে একটা উপরে দাগ আছে দেখবেন, হ্যাঁ এই দাগটাই মানে হচ্ছে আপনি ওই জায়গাটা একটু টেনে পড়তে হবে, ঠিক আছে। বিওইন, বিওইন মানে হাসপাতাল। তারপরে যায় দারে। দারে মানে হচ্ছে কে, দারে মানে হচ্ছে কে। দোনাতা, দোনাতা, দোনাতা মানে হচ্ছে কে। তো দারের বেশি পোলাইট ফর্ম হচ্ছে দোনাতা, মানে দারেটাকে হচ্ছে কম পোলাইট, মানে আপনি যদি কম বেশি পোলাইটলি বা ভদ্রভাবে বলতে যান তাহলে দোনাতা কথাটা ব্যবহার করতে হবে। মানে আপনি কাউকে যদি সম্মান দিয়ে বলতে যান যে কে, তাহলে ওইটা আপনার দারে না বলে দোনাতা ব্যবহার করবেন। দারোটাও পোলাইট, তবে দোনাতাটা বেশি পোলাইট, ঠিক আছে। দারে মানে হচ্ছে কে, দোনাতা মানে হচ্ছে কে, বেশি ভদ্ররূপ হচ্ছে দোনাতা। তারপরে যাই সাই। সাই মানে হচ্ছে বলতে পারেন বয়স। এখন বছর বয়স বা বয়স, এখন যখন আপনি বলবেন যে আমার বয়স 22 বছর, আমার বয়স 25 বছর, তাহলে এই যে 25 বা 22 এই সংখ্যাটার পরে সাই কথাটা লাগাইলে আপনার অত বছর এই কথাটা প্রকাশ পাবে। আবার বলি, যখন আপনি আপনার বয়স বলবেন তখন ওই সংখ্যার পরে সাই কথাটা লাগাইলে তাহলে ওই অত যে বয়স আপনার ওই জিনিসটা প্রকাশ করবে। তার মানে ধরেন আমি যদি 22 বছর বলি, জাপানে 22কে বলা হয় নিজু নি, নিজু নি মানে 22, তাহলে নিজু নি সাই মানে 22 বছর। যদি বলেন 25 বছর, নিজু গো, নিজু গো মানে হচ্ছে 25, তাহলে নিজু গো সাই দেশ, হ্যাঁ নিজু গো সাই মানে হচ্ছে 25 বছর। তার মানে আপনি যদি আপনার বয়স বোঝাতে চান তাহলে ওই সংখ্যার পরে সাই ব্যবহার করলে তাহলে আপনার বয়সটা প্রকাশ পাবে। তারপরে যাই নান সাই, নান সাই মানে বয়স কত, নান সাই মানে বয়স কত। আবার যাই ও ইকুৎসু, নান সাই বা ও ইকুৎসু, ইকুৎসু এই সুর কারণে দেখুন একটা ফুন্ডের তর দন্তে শয় রস্যকারে টান হবে। হ্যাঁ, ও ইকুৎসু, ও ইকুৎসু, ও ইকুৎসু মানে বয়স কত, মানে হচ্ছে এই নান সাইয়ের পোলাইট ফর্ম হচ্ছে ও ইকুৎসু। তা আপনারা প্রায়ই পাবেন, দেখবেন যে একটা কম ভদ্র একটা বেশি ভদ্র, ঠিক আছে, ওই জিনিসটা প্রায় আপনারা এটা পাবেন, ঠিক আছে। তো ওই ইকুৎসুটা হচ্ছে বেশি ভদ্র, নান সাই মানে হচ্ছে কম ভদ্র, ঠিক আছে। মানে দুটারই অর্থ হচ্ছে বয়স কত। এটা প্রশ্ন করার ক্ষেত্রে, মানুষের বয়স জানার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে যায় হাই, হাই মানে হচ্ছে হ্যাঁ, হাই মানে হচ্ছে হ্যাঁ। তারপরে যায় ই এ, ই এ, এখানে দেখেন দুইটা ই আছে, এর জন্য একটু টান টান দিয়ে বলবেন, ঠিক আছে। মানে দুইটা ই থাকার কারণে আপনার নর্মালি যদি বলতেন তাহলে ই এ, আর এখন বলতে হবে ই এ, ই এ মানে হচ্ছে না, ই এ মানে হচ্ছে না। তারপরে যায় দেখেন পরের পেজে যান আপনারা বইয়ের, তো রেনশু, রেনশু মানে হচ্ছে কি অনুশীলন বা প্র্যাকটিস, রেনশু মানে অনুশীলন বা প্র্যাকটিস। রেনশুর মধ্যে আমার যে প্রথম যে ওয়ার্ডটা আছে এটা হচ্ছে হাজি মে মাসতে, হাজি মে মাসতে, হাজি মে মাসতে। এখানে হওয়ার কথা ছিল হাজি মে মা শীতে, হ্যাঁ মূলত শীতেই, কিন্তু উচ্চারণের সময় আপনি বলবেন হাজি মে মাসতে, মা শীতে। হ্যাঁ, হাজি মে মাসতে মানে হচ্ছে যে কোনো মানুষের সাথে আপনার যখন প্রথম পরিচয় হবে, জীবনের প্রথম পরিচয় হবে, তখন আপনাকে এই হাজি মে মাসতে কথাটা ব্যবহার করা হবে। হ্যাঁ, মানে আবার বলি, যখন আপনি জীবনে প্রথম কোনো মানুষের সাথে পরিচয় হচ্ছেন, হ্যাঁ পরিচিত হচ্ছেন, তখন আপনাকে এই হাজি মেমাস্তে কথা দিয়ে শুরু করতে হবে। অর্থাৎ যার অর্থ বলতে পারেন এই প্রথম দেখা হলো অথবা আপনি কেমন আছেন, এরকম অর্থ ব্যবহার করতে পারেন। যদিও ইংরেজিতে আছে how do you do, কিন্তু আপনারা এখানে কেমন আছেন কথাটা আসলে কি এখন এটা প্রকাশ করার জন্য আপনার ব্যবহার করা হয়েছে। মূলত হচ্ছে কি পরিচয়ের শুরুতে বা প্রথমে দেখা হলো, এটাই হচ্ছে মূল মানে, ঠিক আছে। তো আপনারা হাজিমে মাসতে মানে হচ্ছে যে কোনো মানুষের সাথে প্রথম পরিচয় হতে যাবেন তখন শুরুটা করবেন হাজিমে মাসতে দিয়ে, যার অর্থ হচ্ছে প্রথমে দেখা হলো বা কেমন আছেন এরকম অর্থ বহন করবে।
তারপরে যাই কারা কি মাস্তা, কারা কি মাসিতা। উচ্চারণের সময় বলবেন কারা কি মাস্তা, মাস্তা, কারা কি মাস্তা। এই যে এখানে সামনে একটা ড্যাশ আছে দেখেন, এই ড্যাশের এখানে আপনারা যেখান থেকে কারা কি মাস্তা মানে হচ্ছে মানে আমি অমুক জায়গা থেকে এসেছি, হ্যাঁ অমুক জায়গা থেকে এসেছি। তো আপনি যদি কথার কথা বলেন যে এই কি বলে মাদারীপুর থেকে এসেছি, তাহলে মাদারীপুর কারা কি মাস্তা, তার মানে আমি মাদারীপুর থেকে এসেছি। আবার বলি মাদারীপুর কারা কি মাস্তা মানে মাদারীপুর থেকে এসেছি। তো এই যে ড্যাশটা আছে এই জায়গাটা হচ্ছে আপনার যে জায়গা থেকে এসেছেন সেই জায়গার মানে নামটা ব্যবহার করবেন। কথার কথা আপনি যদি জাপানে থাকেন বা অন্য দেশে থাকেন তখন আপনি বলতে পারেন যে বাঙ্গুরাদেশু কারা কি মাস্তা, মানে বাংলাদেশ থেকে এসেছি, বাঙ্গুরাদেশু কারা কি মাস্তা। উচ্চারণটা এই যে কি মাসিতা আছে না, এটা আপনারা কি মাস্তা কি মাস্তা বলবেন, কি মাস্তা। তাহলে ঢাকা কারা কি মাস্তা মানে ঢাকা থেকে এসেছি, হ্যাঁ মাদারীপুর কারা কি মাস্তা মানে মাদারীপুর থেকে এসেছি। যদি বলেন আপনার বরিশাল থেকে এসেছি তাহলে বরিশাল কারা কি মাস্তা, তার মানে যেই জায়গা থেকে এসেছেন এটা বোঝানোর জন্য ওই জায়গার নামের পরে কারা কি মাস্তা, তো এই কথাটা ব্যবহার করবেন, তার মানে আমি অমুক জায়গা থেকে এসেছি। তারপরে যাই দোজো ইয়োরোশিকু অনেগাইশিমাস, দোজো ইয়োরোশিকু অনেগাইশিমাস। আমরা এর আগে বলছি দেখেন এই যে সামনের যে ওয়ার্ডটা আছে, সামনের যে বর্ণটা আছে এই বর্ণটাকে যদি উ থাকে পাশে তাহলে টেনে পড়তে হয়। আবার বলি যে উ যদি উ থাকে তাহলে সামনের বর্ণটা একটু টেনে পড়তে হয়। এখানে দেখেন দোর পরে উ আছে, যার কারণে দোজো দোজো ইয়োরোশিকু অনেগাইশিমাস, এখানে শিমাসও আছে, যদিও আপনারা সবসময় এই ধরনের জিনিস পাইলে মাস মাস বলবেন। জাপানে মাসও বলে, তবে মাছটাই 98% লোকেরা মাস মাস এভাবে বলে থাকে। তাহলে আবার বলি দোজো ইরোশিকু অনেগাই শিমাস, দোজো ইরোশিকু অনেগাই শিমাস। তো যদি উচ্চারণটা আসে মাসু, কিন্তু আপনারা বলবেন মাস। অনেকে মাসও বলে, মাসও বলে, কিন্তু আপনারা মাস বলবেন, ঠিক আছে, কারণ এটা হচ্ছে কমন একদম। দোজো ইরোশিকু অনেগাই শিমাস মানে হচ্ছে এটা হচ্ছে আপনি কাউকে যখন আপনি পরিচয় দিলেন, পরিচয়ের শেষে ব্যবহার করা হয়। আবার বলি, মানে আপনি যদি কোনো মানুষের সাথে জীবনে প্রথম পরিচয় হইলেন, এই প্রথম পরিচয়ের পরে মানে সর্বশেষে আপনি এই কথাটা ব্যবহার করতে হবে, মানে পরিচয় হয়ে ভালো লাগলো বা দয়া করে আপনি আমাকে সাহায্য সহযোগিতা করবেন। আবার বলি পরিচয় হয়ে ভালো লাগলো, এই জিনিসটা বোঝাতে পারেন, ঠিক আছে, অথবা দয়া করে মানে সহযোগিতা করবেন, এই ধরনের মানে অর্থ প্রকাশ করে। মানে এটা সবসময় মনে রাখবেন, পরিচয়ের শেষে বলা হয়। তার মানে হাজিমে মাস্তা দিয়ে আপনি কোনো কারণ মানুষের সাথে কথা বলতে গেলে হাজিমে মাস্তা দিয়ে আপনি শুরু করবেন, আর দোজো ইরিশিকু অনেগাইশিমাস দিয়ে আপনি শেষ করবেন। আবার বলি হাজিমে মাস্তা দিয়ে পরিচয় দেওয়ার ক্ষেত্রে হাজিমে মাস্তা দিয়ে শুরু করবেন, দোজো ইরিশিকু অনেগাইশিমাস দিয়ে শেষ করবেন। এটা হচ্ছে আপনার পরিচয় দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় এই দুইটা। তারপরে যাই শিচুরেই দেশগা, শিচুরেই দেশগা, শিচুরেই দেশগা হচ্ছে মানে কিছু মনে করবেন না বা বেয়াদবি নেবেন না বা মাফ করবেন। এটা কখন ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় যখন আপনি কোনো মানুষের ব্যক্তিগত তথ্য জিজ্ঞেস করবেন। ধরেন আপনি কারো কোনো মানুষের একজন নাম জিজ্ঞেস করবেন, অথবা কোনো মানুষের আপনি ধরেন আপনার কি বলে ঠিকানা জিজ্ঞেস করবেন, অথবা তার ব্যক্তিগত কোনো তথ্য, বাবার নাম, মার নাম, ঠিক আছে, এরকম তার বয়স, এই ধরনের কোনো জিনিস যখন জিজ্ঞেস করবেন ব্যক্তিগত তথ্য, মানে আবার বলি ব্যক্তিগত তথ্য জিজ্ঞেস করার ক্ষেত্রে এই শিশুর দেশগা মানে কিছু মনে করবেন না, অথবা ক্ষমা করবেন, অথবা ধরে নিতে পারেন যে মাফ করবেন, এরকম অর্থ বহন করে শিশুর এই দেশগা মানে হচ্ছে এই শিশুর এই দেশগা মানে কিছু মনে করবেন না। তারপরে আপনার মূল কথাটা জিজ্ঞেস করবেন যে ও নামায় ওয়া বা আনাতানো নামায় ওয়া নান দেশকা, ঠিক আছে। তো এইভাবে কথাটা ব্যবহার করা হয়। তো তারপরে যাই ও নামায় ওয়া, ও নামায় ওয়া, ও নামায় ওয়া মানে হচ্ছে আপনার নাম কি, বা আমি কি আপনার নাম জানতে পারি। ও নামায় হচ্ছে আপনার may I have your name, মানে আমি কি আপনার নাম জানতে পারি। এখানে দেখেন এটা মূলত আর কি সংক্ষিপ্তভাবে মানুষের নাম জিজ্ঞেস করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, ঠিক আছে, আপনার নামটা কি। হ্যাঁ, এটা হচ্ছে ও নামায় ওয়া, এটা সংক্ষিপ্তভাবে বলা মূলত, ঠিক আছে, ও নামায় ওয়া। যদি এটা আমি মানে এটা একটু বড় করে বলি, মানে মেন ভাবে বলি, তাহলে এইভাবে হয় যে <clears throat> নামায়ও ওশিতে কুদাসাই বা আনাতানো নামায়ও ওশিতে কুদাসাই। আবার বলতে পারেন যে কি বলে নামায়ও ইত্তে কুদাসাই, বা বলতে পারে আনাতানো নামায়ওয়া নান দেশকা, আনাতানো নামায়ওয়া নান দেশকা, আপনার নামটা কি। তো এখানে হচ্ছে ও নামায়ওয়া হচ্ছে যে আপনি বলতে পারেন যে কারোর নাম জানার ক্ষেত্রে ব্যবহার করা হয় যে আপনার নামটা কি। হ্যাঁ, ও নামায়ওয়া হচ্ছে আপনার নাম কি। তারপরে যাই কোচিরাওয়া ঢ্যাস সান্দেশ, কোচিরাওয়া ঢ্যাস সান্দেশ মানে এটা হচ্ছে কোনো মানুষকে আপনি যখন পরিচয় করায় দিবেন, এই যে উনি হচ্ছেন মিস্টার উমুক, উনি হচ্ছেন মিস্টার উমুক, ধরেন আপনার পাশে একটা লোক আছে, তাকে আপনি পরিচয় করে দিবেন, ইনি হচ্ছেন মিস্টার সাকিব, কথার কথা সাকিব নামটা ব্যবহার করলাম, যে উনি হচ্ছেন মিস্টার সাকিব, তাহলে কোচিরাওয়া সাকিব সান্দেশ, কোচিরাওয়া সাকিব সান্দেশ মানে ইনি হচ্ছেন মিস্টার অমুক। এগুলি মুখস্থ করে নেবেন যে কোচিরাওয়া, তারপরে যে এই যে ড্যাশের জায়গায় হচ্ছে আপনার নামটা মূলত ব্যবহার, এই ড্যাশের জায়গায় আপনার নামটা ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে উনি হচ্ছেন মিস্টার অমুক। তারপরে আমরা যাই বইয়ের মধ্যে দেখবেন আপনার এই যে ড্যাশ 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 দেওয়া আছে এরপরের অংশ থেকে এইগুলি দেখেন সবগুলি সাধারণত মানে বেশিরভাগ ক্ষেত্রে এখানে কাতাকানাতে ব্যবহার করা হয়েছে। তো এইগুলি মূলত কোনো দেশের নাম ব্যবহার করা হয়েছে, দেশের নাম। দেখেন এখানে প্রথমে যেটা আছে আমেরিকা, আমেরিকা, আমেরিকা মানে হচ্ছে আমেরিকা, মানে হচ্ছে আমেরিকা, হ্যাঁ আমেরিকা মানে হচ্ছে আমেরিকা মানে America, USA, United States of America, United States of America মানে হচ্ছে আমেরিকা, মানে হচ্ছে আমেরিকা। তারপরে যাই ইগিরিসু, ইগিরিসু কাতাকানাতে লেখা দেখেন ইগিরিসু, ইগিরিসু মানে হচ্ছে ইংল্যান্ড বা যুক্তরাজ্য। আমরা সংক্ষেপে যেমন বলে থাকি ইউকে, ইউকে মানে ইউনাইটেড কিংডম, যার বাংলা অর্থ হচ্ছে আপনি বলতে পারেন যুক্তরাজ্য বা ইংল্যান্ড। তো ইগিরিসু মানে হচ্ছে ইংল্যান্ড বা যুক্তরাজ্য। তারপরে যাই ইন্দো, ইন্দো মানে হচ্ছে ভারতকে বোঝানো হয়, ইন্ডিয়াকে বোঝানো হয়। ইন্দো মানে হচ্ছে ইন্ডিয়া, ইন্দো মানে হচ্ছে ইন্ডিয়া মানে ভারত। তারপর যাই ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, আমি যেভাবে উচ্চারণগুলি বলি আপনারা এইভাবে চেষ্টা করবেন। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া মানে হচ্ছে ইন্দোনেশিয়া। তারপরে যাই কানকোকু, কানকোকু, দেখেন এখানে হিরাগানাতে লেখা হয়েছে, তার মানে এই ওয়ার্ডটা ওরা নিজেরা তৈরি করছে। হ্যাঁ, এর জন্য এই যে কোরিয়া, কোরিয়ার কথার সাথে এটার সাথে কোনো মিল নাই। কানকোকু, কানকোকু মানে হচ্ছে দক্ষিণ কোরিয়া, কানকোকু মানে হচ্ছে দক্ষিণ কোরিয়া। তারপরে যায় তাই, তাই মানে হচ্ছে থাইল্যান্ড, তাই মানে হচ্ছে থাইল্যান্ড। তারপর যায় চুগোকু, চুর পরে একটা ও আছে, এখানেও টেনে পড়বেন দেখেন, চুগোকু, চুগোকু মানে চীন, চুগোকু মানে হচ্ছে চীন। তারপর যায় দো ইৎসু, দো ইৎসু, দো ইৎসু মানে হচ্ছে জার্মানি, দো ইৎসু মানে হচ্ছে জার্মানি। তারপরে যায় নিহন, নিহন, নিহন মানে হচ্ছে জাপান, নিহন মানে হচ্ছে জাপান। তারপরটা যায় বুরাজিরু, বুরাজিরু, বুরাজিরু মানে হচ্ছে ব্রাজিল, বুরাজিরু মানে হচ্ছে ব্রাজিল। তারপরে যাই আমরা দেখেন আইএমসি, আইএমসি মানে হচ্ছে আইএমসি, এটা একটা কাল্পনিক কোম্পানির নাম। তারপর এটা যায় পাওয়া দেঙ্কি, পাওয়া দেঙ্কি, পাওয়া দেঙ্কি। এখানে দেখেন একটা জিনিস, পাওয়া কথাটা লেখা আছে, এই পাওয়ার পরে একটা টান আছে, তার মানে কাতাকানাতে যেখানে আপনারা এই টান পাবেন সেখানে আপনারা টেনে পড়তে হবে। আর হিরাগানার ক্ষেত্রে মানে হিরাগানা দিয়ে যে ওয়ার্ডটা তৈরি করা হয়েছে, হিরাগানার ক্ষেত্রে ওই যে উ থাকলে মানে আপনার উ থাকে না, ওই যে একটু আগে আমি দেখাইলাম যে উ থাকে, যেমন এই যে চুগুতে উ আছে, এরকম উ যেখানে থাকবে এই আগের বর্ণটা টেনে পড়তে হবে। হ্যাঁ, তার মানে পাওয়া দেঙ্কি, পাওয়া দেঙ্কি মানে হচ্ছে একটা পাওয়ার ইলেকট্রিক কোম্পানি, একটা কাল্পনিক কোম্পানির নাম, পাওয়ার ইলেকট্রিক মানে একটা কাল্পনিক কোম্পানির নাম। তারপরে যায় বুরাজিরো এয়া, তারপর হচ্ছে বুরাজিরো এয়া, এখানে দেখেন এয়ার পরেও একটা টান আছে, যার কারণে আমার এখানে টেনে পড়তে হবে, ঠিক আছে। মানে কাতাকানাতে যেখানে আপনি এই যে এরকম একটা এই কি বলে রেখার মতো টান পাবেন ছোট, সেটা হচ্ছে আমার টেনে পড়তে হবে, আগের বর্ণটা টেনে পড়তে হবে। বুরাজিরো এয়ার মানে হচ্ছে ব্রাজিল এয়ার, মানে এটা কাল্পনিক কোম্পানির নাম। এখন আপনাদের মাঝে প্রশ্ন আসতে পারে এগুলি কেন কাল্পনিক কোম্পানির নাম? তো এই কাল্পনিক কোম্পানির নামগুলি ব্যবহার করছে এই কারণে যে আপনি যখন উদাহরণ শিখবেন অথবা মানে আপনার এইগুলি দিয়ে আপনার এক্সাম্পল তৈরি করা হয়েছে, তখন আমরা বুঝতে হবে এগুলি এক একটা কোম্পানির নাম। অথবা আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তখন দেখবেন যে আপনার পরীক্ষার প্রশ্নের মধ্যে অথবা আপনার ইয়ের মাঝে কি বলে যে প্যারাগ্রাফের মাঝে যে আপনার এই নামগুলি ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, তখন আপনাকে মানে বুঝে নিতে হবে যে এগুলি আমার এক একটা কোম্পানির নাম ব্যবহার করা হয়েছে। তারপরে যাই AKC, AKC মানে হচ্ছে AKC, AKC মানে হচ্ছে একটা ইনস্টিটিউট, একটা প্রতিষ্ঠানের নাম। AKC institute একটা কাল্পনিক একটা প্রতিষ্ঠানের নাম। তারপরে যাই কোবে বিওইন, কোবে বিওইন, আবার বলি কোবে, দেখেন কোর পর একটা টান আছে, এই যে হিরাগানাতে ও আছে, এর জন্য টান দিতে হবে, কোবে। তারপর হচ্ছে বিও, বিওর পরে একটু টান দিতে হবে কারণ বিওর পরে ও আছে, বিও ইন, কোবে বিওইন, কোবে বিওইন মানে হচ্ছে কোবে হাসপাতাল, কোবে হাসপাতাল এটা একটা কাল্পনিক একটা হাসপাতালের নাম। যদিও কোবে বলতে জাপানে একটা জায়গার নাম আছে, কিন্তু আপনার কোবে বিওইন মানে হচ্ছে কোবে হাসপাতাল, এটা কাল্পনিক নাম ব্যবহার করা হয়েছে। তারপরে যায় সাকুরা দাইগাকু, সাকুরা দাইগাকু, সাকুরা দাইগাকু মানে সাকুরা বিশ্ববিদ্যালয়। আবার বলি সাকুরা দাইগাকু মানে হচ্ছে সাকুরা বিশ্ববিদ্যালয়। তো এটাও একটা কাল্পনিক বিশ্ববিদ্যালয়ের নাম। তারপরে যায় ফুজি দাইগাকু, ফুজি দাইগাকু মানে হচ্ছে ফুজি বিশ্ববিদ্যালয়, ফুজি বিশ্ববিদ্যালয় এটাও একটা কাল্পনিক বিশ্ববিদ্যালয়ের নাম। তো এই হচ্ছে আমাদের লেসন ওয়ানের ভোকাবুলারি। আমি উচ্চারণ সহকারে এবং এটার বাংলা অর্থ সহকারে আপনাদের বুঝিয়ে দিলাম, আশাবাদী আপনারা সবাই বুঝতে পারছেন। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।